রাজবাড়ী বাইকারদের জন্য সুখবর নিউজ একটা, সেটা হচ্ছে যে রাজবাড়িতে Rodoshi Motors নামে একটা বাইকের A to Z solution নিয়ে একটা শোরুম হয়ে গেছে। আর শোরুমটা হইতেছে আমার এক মামার, এই যে আমাদের নবু মামা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো আপনারা অনেকেই তাকে চিনেন, রাজবাড়ির অন্যতম একজন ব্যাডমিন্টন প্লেয়ার। তো এই শোরুমটাতে কি কি আছে সেটা আমি একটা ছোট্ট করে আপনাদের ধারণা দিব। আপনারা সব ধরনের মিড রেঞ্জ থেকে কম প্রাইসের সব ধরনের হেলমেটগুলো পাবেন। সেই সাথে এখানে পুরাতন বাইক আপনারা চাইলে বিক্রি করতে পারবেন, চাইলে আপনারা কিনতেও পারবেন। এবং বাইক মডিফিকেশনের জন্য যে কোনো ধরনের মডিফিকেশন, তারপরে এই যে স্টিকারিং, সব ধরনের স্টিকারিং ব্যবস্থা করা হয়েছে। সেই সাথে এই যে উইন্ড ব্রেকার, দেন হইতেছে উইন্টার জ্যাকেট, যেহেতু শীত চলে আসতেছে সব ধরনের কালেকশন আছে। আর এইদিকে দেখতে পারতেছেন এই যে disc lock, acid proof disc lock থেকে শুরু করে এই যে বাইকের যত অ্যাক্সেসরিজ, গ্রিপ থেকে আরসিবির এভরিথিং, সব প্রত্যেকটা জিনিস আছে। চাইলে আপনারা হ্যান্ড গ্লাভসও পাবেন, সব ধরনের আরও অনেক কালেকশন হচ্ছে। শীতের যে ফগ লাইটগুলো আছে, ফগ লাইট, তারপর হইতেছে বাইকের রেগুলার যে পার্টসগুলো আছে, বিভিন্ন বাইকের সব ধরনের বাইকের পার্টসগুলো অ্যাভেলেবেল আছে। অরিজিনাল ইঞ্জিন অয়েল আছে এবং বাইকের এই যে হেলমেট, ওয়াশ টোয়াশ, ফ্লেমিঙ্গোর যে প্রোডাক্টগুলো বা যে কোনো ধরনের বাইক অ্যাক্সেসরিজের যা লাগে সব কিছু আছে। এখানে আপনারা চাইলে ফোম ওয়াশ থেকে শুরু করে সব ধরনের বাইক ওয়াশ করতে পারবেন খুব কম খরচে। আর এই যে দেখেন অলরেডি Bike service চলতেছে এখানে, আপনার বাইকের যে কোনো ধরনের সার্ভিস আপনারা করতে পারবেন, মডিফিকেশন তো বলছি। আর এই হইতেছে Rodoshi Motors, এটা হইতেছে রাজবাড়ী প্রাণকেন্দ্রের যে পাবলিক হেলথ, এখানে হইতেছে শোরুমটা। এই যে হইতেছে পাবলিক হেলথ, আপনারা যদি এদিকে দেখেন। আর আরেকটা জিনিস বুঝবেন, এই যে এইদিকে হইতেছে ইয়ামাহা শোরুম, ঠিক তার অপোজিটে হইতেছে Rodoshi Motors. আর আপনারা সবসময় এই যে আমার যে মামা যাদের পরিচয় করে দিলাম, ওনার হইতেছে শোরুম, আপনারা ওনাকে পাবেন আসলে। যারা বাংলাদেশের যে কোনো জায়গাতে অনলাইনেও প্রোডাক্ট নিতে পারবেন, আর যারা রাজবাড়ি ভাই ব্রাদার আছেন আমার ভিডিও দেখেন, মামারে চেনেন, এখানে চলে আসতে পারেন, সব ধরনের সলিউশন পাবেন এবং সুলভ মূল্য পাবেন। আর আমার কথা বললে কিছু একটা অনার অবশ্যই থাকবে। আজকের মতো আমি রোমান এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।